হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই ফুল ভিডিও দেখার পর কমেন্টে জানাবেন। আমি হলুদ পাতা ভর্তা করছি, কালকের বড় ব্লকে বলছিলাম ছাদ থেকে আমি হলুদ পাতা আনছি। দেখেন, আসলে সরি, আমার এই ভিডিওটা ফাতাইজ্য হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। আমি যে ক্যামেরা যা ফাতাইজ্য ধরছি, এটা আমি পরবর্তীতে যখন জয়েন করতেছি তখন মানে এটা ফাতাইজ্য হয়ে গেছে। সব বন্ধুদের কাছে আমি ক্ষমা। দেখেন এগুলো হলুদ পাতা, আর এখানে আমি হলুদ পাতার সাথে চিংড়ি মাছের মাথা মিশাবো। তো এগুলো আমি ফ্রিজ থেকে নামাইছি, তারপর নামাইছি কাঁচামরিচ। দেখেন এগুলো আমি বছরের জন্য সংগ্রহ করে রাখি, যখন মনে হয় তখন নামাই। এখন আমি এগুলো ভালো করে ধুইছি, এখন এগুলো আমি চুলার উপরে দিয়ে একটু করে ভেজে ফেলবো। দেখেন ভালো করে একদম ভেজে, এগুলো কিন্তু ধোয়া বন্ধুরা, ধুয়ে ধুয়ে আমি ফ্রিজে রাখছিলাম এগুলো। এখন আমার খেতে ইচ্ছে হলো মানে হলুদ পাতা দিয়ে, আপনারা মানে চিংড়ি মাছের মাথা না দিলেও হয়, কিন্তু হলুদ পাতা কিন্তু পেটের জন্য অনেক উপকারী, মানে পেট পরিষ্কার করে। হলুদ পাতা কিন্তু অনেক উপকারী। আপনার মানে ভালো না লাগলেও হলুদ পাতা দিয়ে যদি তরকারি রান্না করেন, নিরামিষ ভর্তা করেন, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ বেশি করে দিয়ে অনেক ভালো হয়। আর শুটকি দেন তাহলে আর ভালো হয়। এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ব্লান্ডারে গুঁড়ি করে ফেলবো। দেখেন এটা আমার ব্লান্ডার, এখানে আমি কিন্তু এটাতে কিন্তু আমি মানে জিরা গুঁড়ি করি, জিরা জুস এগুলো আমি বেশিরভাগ মানে এখানে করি। এটা জিরা জিরা করে সেজন্য জিরার দাগটা হয়ে গেছে দেখেন। এখন এটা আমার গুঁড়ি হচ্ছে দেখেন, কারণ আমি সাউন্ড অফ লাগছি, কারণ সাউন্ডটা দেওয়া যাবে না, কিন্তু এটা অনেক প্রচুর শব্দ। এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার আছে, আর লালটা হচ্ছে অফ। এখন আমার এটা গুঁড়ি হচ্ছে। আর প্লিজ সবার কাছে অনুরোধ, সবাই ফুল ভিডিও দেখবেন, দেখে কেমন হয়েছে জানাবেন। তা আমি মাছের মাথাগুলো একদম গুঁড়ি করে ফেলবো। আগে অর্ধেক দিছি, পরে আর অর্ধেক দিব, আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এটা আমি ফাতের করে ফেলছি বন্ধুরা, বুঝতে পারি নাই। এখন আমি এক নাম্বার দিয়ে দিছি, দুই নাম্বার দিই নাই, দুই নাম্বারও দিই নাই, তিন নাম্বারও দিই নাই। তিন নাম্বার দিলে বেশিক্ষণ লাগে না। এখন চলেন, আমার অর্ধেক গুঁড়ি হয়ে গেছে, দেখেন আমার অর্ধেক গুঁড়ি হয়ে গেছে। এখন আর অল্প আছে, এগুলো আমি মিশিয়ে দিব এগুলোর সাথে। দেখেন দেখেন এগুলো যেগুলো আগে ছিল মানে এগুলো আবার মিশিয়ে দিছি, আবার উপরে তুলে দিছি। এগুলো এখন গুঁড়ি হয়ে গেছে সবগুলো। এখন দেখে চলে আসেন, দেখেন একদম গুঁড়ি হয়ে গেছে। দেখেন এগুলো আপনি যদি রেখে দেন মাঝে মধ্যে এখান থেকে একটু একটু নিয়ে ভর্তা খেতে মানে ভর্তা করতে পারবেন। সবগুলো আমি করবো না, অল্প করে নিব। এখন আমি এখানে লবণ, হলুদ পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর মরিচ ভেজে রাখছি দেখেন। আর এখন আমি লবণ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে এগুলো আমি ভর্তা করে ফেলবো। আর হলুদ পাতা আর এই চিংড়ি মাছের গুঁড়ি এগুলো আমি পরে দিব।
এখন আমি দেখেন মেখে ফেলছি ভালো করে। আমি হাতে মাখি কিন্তু আমার ভালো লাগে, আমি মানে কারণ যেটা আমার হাতে মাখা এগুলো আমার পছন্দ। এই যে ব্লেন্ডারে যদি গুঁড়ি করে ফেলে মরিচ, আমার এটা ভালো লাগে না। আমি কিন্তু এরকম করে খাই দেশের মতন করে। এটা আমরা দেশে বাড়িতে কিন্তু এরকম তো ব্লান্ডার থাকে না, হাতেই তো সব কিছু করতাম। তো আমার মা এরকম করে করতো, আমার মার থেকে শেখা। দেখেন আমি এগুলো এখন মিশিয়ে দিব। দেখেন অনেক টেস্টি হয় বন্ধুরা, আপনারা দেখবেন অনেক টেস্টি হয়। হলুদ পাতা খেতে কিন্তু পেট পরিষ্কার হয়। দেখেন আমি ভালো করে কিন্তু আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, হাতে আমি কিন্তু এরকম করে মাখি। হাতের মাখানো জিনিস আলাদা স্বাদ হয়, কারণ নিজের হাতে এক হাতে মোবাইল ধরছে আর এক হাতে ভিডিও করতেছি বন্ধুরা। এখন আমি হলুদ পাতাগুলো মিশিয়ে দিব। আমি আরও গুঁড়ি করতে পারতাম কিন্তু গুঁড়ি করি নাই। এখন মানে যতটুকু আমার ভালো লাগে খেতে সেরকম আমি গুঁড়িটা করছি। দেখেন এখন আমি হলুদ মানে আমি একটু করে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা ভালো করে মেখে ফেলবেন। আশা করি এগুলো দিয়ে ভাত খেতে পারবেন, মাছ মাংস লাগে না, হলুদ পাতার শুকরা নিয়ে ভাত খাওয়া যায়। তা আমার বেশি প্রিয় হলুদের ফুল যদি হয়, এখন তো হয় নাই, যদি কোনো সময় হলুদের ফুল হয় অবশ্যই দেখাবে। দেখেন আমার ভর্তা হয়ে গেছে, কেমন হয়েছে জানাবেন। সব বন্ধুদেরকে thank you, আর পাশে থাকবেন বন্ধুরা।